শ্রীধর মানে কি? শ্রীধর ভগবানের আর এক নাম শ্রীধর। শ্রী মানে কি? শ্রী মানে লক্ষ্মী, আর ধর মানে স্বামী। তাহলে কি হলো? লক্ষ্মীর স্বামী মানে কি? জোরে বলো। শ্রী মানে লক্ষ্মী আর ধর মানে শ্রীকে যিনি ধরেছেন তিনি কে? নারায়ণ। তাহলে শ্রীধরং পানিদণ্ড সমর্চয়। পানিদণ্ড মানে কি? পানিদণ্ড মানে পানি মানে জল। প্রভু বললেন পানি মানে জল। স্টেশনে এক্ষুনি দেখে আসলাম পনেরো টাকা কিলো, পনেরো টাকা কিলো। ও পানি ফল। তাহলে ওখানে এক্ষুনি স্টেশনে দেখে আসলাম মথুরাপুর স্টেশনে পানি। তাহলে পানি মানে জল, পানি মানে ওই একটা পেয়ে গেলাম। আর পানি দ্বন্দ্ব মানে কি? পানি দ্বন্দ্ব মানে সমুদ্র, মানে প্রচুর পানি আছে, এই জন্য পানি দ্বন্দ্ব মানে সমুদ্র। হ্যাঁ, পানি দ্বন্দ্ব, পানি দ্বন্দ্ব মানে দ্বন্দ্ব মানে দুই, পানি মানে হাত, পানি মানে হাত, আর দ্বন্দ্ব মানে দুই। তাহলে কটা হাত আমাদের? কটা হাত? বলছে শ্রীধরম পানি দ্বন্দ্ব সমরচয়, অর্থাৎ হে দুটি হাত আমার, হে আমার দুটি হাত, তুমি ভগবান নারায়ণের অর্চন করো, পূজা করো। তাহলে হাত দুটোকে কি কাজে লাগাতে হবে? আর এই হাত দুটো যায় খালি খালি বটির কাছে, আচার মারে আর চাঁচা চাঁচি করে, আচার মারে আর চাঁচে, আর মাঝখান থেকে দিয়ে দেয়, কলকল করে রক্ত বেরোয়, কোনো হৃদয়ে কোনো ব্যথা নেই, কোনো কষ্ট নেই। একটা জীব হত্যা নির্মম ভাবে করছে, একদম কষাই পাষাণ, হৃদয় পাষাণ, একটা জীবকে কাটছে, কোনো কষ্ট নেই। অর্থাৎ এই হাত দিয়ে ভগবানের অর্চন করতে হবে, পূজা করতে হবে। যৎক্ষণাৎ আমি কোনো প্রাণীকে হত্যা করলাম, এই হাত দুটো সঙ্গে সঙ্গে অপবিত্র হয়ে গেল, জল্লাদের হাত হয়ে গেল, কসাইয়ের হাত হয়ে গেল, খুনির হাত হয়ে গেল। কি ঠিক কিনা? ভুল বললাম কি? আচ্ছা, এই হাতের পবিত্রতা কি আর থাকবে? হাতের পবিত্রতা থাকবে? আচ্ছা, যে হাত পবিত্র নয় সেই হাত দিয়ে কি কৃষ্ণ সেবা হয়? ভগবান সেবা গ্রহণ করবেন? তাই এই হাতের কাজ কি? পানিদণ্ড সমর্চয়, অর্থাৎ হে হস্তদয়, তুমি কেশবের, তুমি নারায়ণের, তুমি শ্রীধরের অর্চন করো, পূজা করো। হুম, আর কি বলছে? অচ্যুত কথা, অচ্যুত কথা সত্যদয়ং তংসিনু, অচ্যুত কথা সত্যদয়ং তংসিনু। বলবে না তোমরা একবার? অচ্যুত কথা জোরে বলো। তোমরা এত ভয় পাও কেন? আরে আমি তো আছি, তোমরা জোরে বলো। অচ্যুত কথা, আরো জোর, অচ্যুত কথা শ্রোত্রদয় তং শ্রীনু। শ্রোত্রদয় মানে হে আমার কর্ণদয়, শ্রোত্রদয় হে আমার কর্ণদয়, তং মানে তুমি, শ্রীনু মানে শ্রবণ করো। অচ্যুত কথা, অচ্যুত কথা মানে তুমি হে শ্রোত্রদয়, হে কর্ণদয়, তুমি ভগবানের কথা শ্রবণ করো। কি বলবো তাহলে? কান দুটো কি করতে বলেছিলাম? একটু আগে আমরা শুনছিলাম না, শুনলে কি হয়? এখানে শ্লোকের মধ্যে কি শুনলাম? এইটুকুর জন্য আমি আবার এই শ্লোকটার মধ্যে আসলাম, পুরো সিরিয়ালটা বর্ণন করবার জন্য, শ্রবণ করবার জন্য। তাহলে কানের কাজ কি? কোন কথা শ্রবণ করা? ভগবানের কথা শ্রবণ করা। শ্রোত্রদয়ং তং শৃণু, বলো শ্রোত্রদয়ং তং শৃণু। শ্রোত্রদয় মানে হে আমার কর্ণদয়, তং মানে তুমি, শৃণু মানে শ্রবণ করো, অচ্যুত কথা মানে কৃষ্ণ কথা। তাহলে কি বললো বাংলা কথা এবার তোমরা বলো, হে কর্ণদয়, হ্যাঁ অচ্যুত ভগবান কৃষ্ণের কথা শ্রবণ করো। দেখো আমরা কানটা কোন পাপে লাগিয়ে রেখেছি। ওই টিভিতে নোংরা নোংরা কথাগুলো শুনবো, সারাদিন পরনিন্দা পরচর্চা শুনবো, বিষয় কথা শুনবো, যা শুনলে প্রতিদিন প্রতিনিয়ত প্রতিক্ষণে প্রতি সেকেন্ডে আমার পাপ বাড়ছে, সেইগুলো আমরা শুনবো। আর ভগবানের কথা শুনলে পাপ প্রতি মুহূর্তে ধ্বংস হবে। এবার আপনারা বুদ্ধিমান বিচার করুন, যে কথা কৃষ্ণ কথা বাদ দিয়ে যা শুনবো পাপ বাড়তে থাকবে, আর কৃষ্ণ কথা শুনলে পাপ ধ্বংস হতে থাকবে। এখন আমাদের কানে কোন কথা শ্রবণ করা উচিত? বিচার আপনারা করবেন। আজ পর্যন্ত এত বছর বয়স হয়েছে, তোমার একথা কেউ শিখিয়েছে? কেউ শেখায়নি। তাহলে এর মানে বুঝতে পারছো যে আমাদের যাদের সঙ্গে আমরা থাকি তারা কেউ আমার প্রকৃত বন্ধু নয়। তারা আমাকে ভালোবেসে আমার থেকে আমার ভালোবাসাটা নিচ্ছে, কিন্তু আমাকে নরকে পাঠাবার ব্যবস্থাটা সায় সায় করে দিচ্ছে। আমার আমাকে আমাকে ভগবানের কাছে নিয়ে যাওয়ার জন্য কারোর মাথা ব্যথা নেই। একমাত্র ভগবানের দিকে নিয়ে যায় কে? ভগবানের ভক্তগণ। তাই কোনোদিন যদি ভগবানকে লাভ করতে হয়, সবার আগে আমার কার সঙ্গে সঙ্গ করতে হবে? যে ভগবানের কাছে নিয়ে যায় তিনি কে? ভক্ত, তিনি সাধু। তাই আমাকে কার সঙ্গ করা উচিত? সাধু সঙ্গ করা উচিত। ভগবানের কথা কারা বলে?
তাহলে ভগবানের কথা সাধু বলবে, আমি শুধু বসে বসে শুনবো, ওতেই আমার পাপ চলে যাবে। আচ্ছা, এর থেকে বড় যোগ্যতা কি আছে? জমালয় গিয়ে পেটন খাওয়া সেটা বেশি সহজ, না সাধুর কাছে সামনে এসে বসলাম আর একটু হরিকথা শুনে বাড়ি চলে গেলাম, কোনটা সহজ? পেটন খাওয়াটা ভালো না একটু হরিকথা শ্রবণ করা ভালো? হ্যাঁ, এই সহজ সরল কথাগুলো মানুষের মাথায় ঢোকে না। হরিকথা শুনলে মনে যেন কি একটা বিষ খাওয়ার জন্য ডেকেছে। হ্যাঁ, এইরকম সব স্বভাব তৈরি হয়েছে। আপনাদের দোষ না, কারণ আমাদের সংসারে তো সংস্কার নেই। সকলের এই এতগুলো মানুষ রয়েছে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি প্রত্যেকের মধ্যে ধর্ম করবার মানসিকতা আছে, কম আর বেশি, কিন্তু করে না কেন? কেউ জানায় না, কেউ শেখাবার লোক নেই, কেউ বোঝাবার লোক নেই, কেউ করাবার লোক নেই, কেউ ট্রেনিং দেওয়ার লোক নেই, যার জন্য একটু নিচে নেমে যাচ্ছে মানুষ। যত অসৎসঙ্গ করবে তত কি হবে? তুমি অসৎ হয়ে যাবে। যত তুমি সৎসঙ্গ সাধু সঙ্গ করবে তুমি সাধু হয়ে যাবে। তুমি চিটিংবাজের সঙ্গ করবে চিটিংবাজ হয়ে যাবে। তুমি লোফারের সঙ্গ করবে তুমি লোফার হয়ে যাবে। কি ঠিক কি না? তুমি যেমন সঙ্গ করবে তুমি সেই রকম হয়ে যাবে। ভগবান কাউকে রক্ষা করবেন না, একদম ভগবান গীতাতে গ্যারান্টি দিয়ে দিয়েছেন, একমাত্র পরিত্রাণায় সাধুনাং, শুধু আমি মাত্র একটা শ্রেণীকে রক্ষা করব, তার নাম কি? সাধু। কেন? ওরাই আমার সুসন্তান। বলে কেন সুসন্তান? এ জগতে সবাই তো তোমার সন্তান। বলে ওরা ওরা আমার কুসন্তান, সন্তান বটে কিন্তু ওরা আমার কুসন্তান। কেন কুসন্তান? মন দিয়ে শুনে নেবে। বাবা যদি উত্তর দিকে যেতে পারে, ছেলেটা দক্ষিণ দিকে চলে যায়, বাবা খুব শান্তি পায় তো, মা খুব শান্তি পায় তো, আবার উল্টে চোখ রাখে। আচ্ছা, এই সন্তানটা বাবার কাছে খুব টেস্টফুল তো, ও জমি জমা সব ওর নামে লিখে দেবে তো যাওয়ার সময়, কি বাবা ওর নামে লিখে দিয়ে যাবে তো সব। আর একটা ছোট ছেলে আছে, বাবা মা অন্ত জীবন যা বলবে তার বাইরে পা ফেলবে, ওই সব শেষ কথা, যা বলবে বাবা ওটাই শেষ, মা যা বলবে ওটাই। এখন বাবা মার মনটা কে হরণ করে নিয়েছে বলো তো? ছোট ছেলেটা সব সময় বুড়ো বুড়ি প্ল্যান করছে, ওই কুলাঙ্গারে দেব না, দিলে ও সব আজকে দেবো কালকের বেঁচে সব মদ খেয়ে উড়ে দেবে, ওর কাছে জমি জমা দিয়ে যাবো না, যা দেবো সব এর দিয়ে যাবো। গৌর প্রেমানন্দ হরি। দেখলে তো একই বাবা মার সন্তান, কিন্তু একজন বাবা মাকে এত কষ্ট দেয় যে বাবা মার হৃদয়টা জ্বলছে। এই বেদ শাস্ত্র এই চোখের সামনে দেখছো না, এইগুলো বেদ শাস্ত্র। শাস্ত্রগুলো কার নির্দেশ? কৃষ্ণের নির্দেশ। তাহলে কৃষ্ণ যদি আমার বাবা হয় আর তার নির্দেশ এটা, এটা যদি আমি মেনে চলি তবে তো আমি সুসন্তান, আর এটা যদি আমি না মানি কুসন্তান। ওই জন্য ভগবান বললেন পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং। এই জন্য আমি দুষ্কৃতকারীদেরকে মেরে ফেলি। কারা দুষ্কৃতকারী? যারা দুষ্কর্ম করছে। কোন দুষ্কর্ম? আমার আইন মানে না, আমার কথা মানে না। তাহলে শাস্ত্র লঙ্ঘন করার নাম দুষ্কৃতকারী। যারা শাস্ত্রকে লঙ্ঘন করে তারা দুষ্কর্ম করছে, তারা দুষ্কৃতকারী। আর শাস্ত্রকে যারা মেনে মেনে চলছে তারা হলো সাধু, তারা হলো বৈদিক জীবনযাপন করছে। তাই মায়িক জীবনটা হচ্ছে অবৈদিক জীবনযাপন, আর সাধুর জীবন হলো বৈদিক জীবনযাপন, বেদ মাফিক জীবনযাপন। বৈদিক জীবনযাত্রা মানে গোলক যাত্রা, মায়িক জীবন মানে নরক যাত্রা। তোমরা ইচ্ছা করলে নরক যাত্রা করতে পারো, ইচ্ছা করলে গোলক যাত্রা করতে পারো। তাই এখানে আমার এই বডি, মানব বডিটার সদ্ব্যবহার কি করে হয়? হে জিহ্বা তুমি কৃষ্ণের কীর্তন করো। হে চিত্ত, বলুন এবার আপনারা বলুন, হে চিত্ত। হুম হুম সে ঘুরিয়ে দিয়েছে বাবা, এত সোজা। প্রথমটা আমি বলে দিলাম। প্রথমটা কি ছিল? হে জিহ্বা তুমি কিসবের কীর্তন করো। আর দ্বিতীয়টা কি ছিল? হে চিত্ত না মুরারি, ঠিক। হে চিত্ত তুমি মুরারিকে ভজন করো। মুররিপুং চেত ভজন, চেত মানে হে চিত্ত ভজন করো, হে চিত্ত তুমি মুরারিকে ভজন করো। আর তিন নম্বর কি শুনেছিলাম? শ্রীধরং পানিদণ্ড সমর্চয়। পানিদণ্ড মানে হে আমার হস্তদ্বয় তুমি শ্রীধরের অর্চন করো, পূজা করো, তাই না? চার নম্বর কি শুনেছিলাম? অচ্যুত কথা, অচ্যুত কথা শত্রুদয় তম শ্রীণু। মানে কি ছিল? দুটো কান দিয়ে তুমি অচ্যুত ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করো। এই চারটে বলা হয়েছিল না? চারটে আবার রিপিট দিয়ে দিলাম। সরে গিয়েছিল, ফের আমি আবার ফের মিনিট কুড়ি পরে ফের ঘুরে আসবো। অত সোজা নয়, ছেড়ে দেব না। আমি খুব বিয়ারা লোক। আমার আমার অন্তরের ইচ্ছা শুনে নাও, আমার অন্তরের ইচ্ছা, তোমরা আমার ভাই বোন, হৃদয় থেকে বলছি, কোনো কপটতা করে বলছি না। তোমার বাবা কৃষ্ণ, আমার বাবা কৃষ্ণ। আজ আমার অনেক ভাগ্য যে আমার গুরু কৃপায় আমার চোখ ফুটে দিয়েছে আমার গুরুদেব। যেটুকু দেখতে শিখিয়েছেন গুরুদেব, যেটুকু, তার থেকে এই মনে হয় যে আমার ভাই বোনরা কবে জানবে, কবে তারা শিখবে। যদি ভজন না করে তো জমালয় তো জম ধরে নিয়ে চলে যাবে। যে কটাকে বাঁচাতে পারে, যে কজনকে বাঁচানো যায় চেষ্টা তো করে যাই। যদি কথাগুলো মাথার মধ্যে এতজন শ্রোতা শুনলো, যদি একজনও যদি জীবনে এটাকে গ্রহণ করে, তাহলে আমার জীবন সার্থক, আমার পাঠ সার্থক, আমার এখানে আসাটাও সার্থক।
তাহলে তোমরা আমার প্রকৃত সম্বন্ধ আমাদের কি? ভাই বোন আমরা। কেন আমরা প্রকৃত ভাই বোন? সকলে প্রত্যেকে পৃথক পৃথক বাবা মা আছে। ও তো চামড়ার থলি বাবা, মা চামড়ার থলি, ও তো রক্ত মাংসের থলি, ও তো কৃষ্ণ শরীর থেকে বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে পচে দুর্গন্ধ বেরোয়। ও কিসের বাবা, কিসের মা? ও তো মায়ার থলি। মায়া মানে যা সত্য নয় তার নাম মায়া। টেম্পোরারি ম্যাজিকের মতো, ম্যাজিকটা দেখতে সত্যের মতো, কিন্তু সব ভোকাস। এ মা এরকম সামনে দেখছেই তোমার মা জ্বলন্ত মা, কিন্তু এই আছে এই নেই। কমল দল জল জীবন টলমল, এই আছে এই নাই জীবন টলমল, এই আছে এই নাই। এই মাত্র আমার মা এই তো আমার সঙ্গে কথা বললো, ওমা তুমি কোথায় গেলে, ওমা তুমি কোথায়? ভগবানের মা কেউ থাকবে না, কোনো বডি থাকবে না, সব বডি ফিনিশ হয়ে যাবে। এই জন্য এটাকে বলে মায়ার খেলা। মায়া মানে যা সত্য নয়, যা ছিল না, যা কদিন আছে পরে থাকবে না। সংসার কাকে বলে জানো? সংসার কথার মানে জানো? তোমরা তো সবাই বলো সংসার। সংসার কথার মানে কি? সংসরতি ইতি সংসার। শাস্ত্র বলছে সংসরতি ইতি সংসার। সং কাকে বলে? সং দেখেছো তোমরা কোনোদিন? সাবিত্রী সত্যবান জলের উপরে কলার মান্দাস করে ভাসিয়ে রেখেছে। সাবিত্রী এরকম করে হাত পেতে আছে, তার স্বামী মরা স্বামী শুয়ে আছে। সারা জগতের লোক দেখছে, ওরা ওরা নড়বে? সং মানে কিরকম কথা বলবে? হ্যাঁ, আচ্ছা, যেই পূজাটা হয়ে যাবে ওই সংগুলো কোথায় থাকবে? হয়ে গেল সংসরতি।